বিডিআর চাই, আমরা বিডিআর চাই, আমরা বিজিবি চাই না।
পিলখানা সেদিন কি ঘটেছিল, কারা কাণ্ড ঘটিয়েছিল, একজন বিডিআর জওয়ানের স্ত্রীর মুখ থেকে শুনুন।
আমার হাজবেন্ডের সাথে আমার যখন লাস্ট টাইম কথা হয়, সেই সময় আমার হাজবেন্ড আমাকে বলেছিল যে চারটা ওয়ার্ড সে বলেছিল। প্রথমে বলেছিল যে ভিতরে লীগের নেতারা আছে, বিডিআর এর পোশাকে লীগের নেতারা আছে দরবার হলের ভিতরে। 3 নাম্বার সে বলেছিল এনএসজি। আমি এ পর্যন্ত মিডিয়ায় এই কথাটা বলিনি, কারণ প্রত্যেকটা মিডিয়ার লোক আমাকে বলেছে এই কথাটা বললে আমাকে ফেলা হবে। আমি তখন বুঝতে পারিনি, আমার হাজবেন্ড আমাকে দুইবার বলেছে। আমি তখন ওকে বলেছি এটা কি, তখন ও বলেছে ইন্ডিয়ান্স। ও ইন্ডিয়ান্স কথাটা বলে শেষ করতে পারেনি, আমার গলা থেকে ধরে আমাকে বের করে নিয়ে যায়। যে লোকগুলো বের করে নিয়ে যায় আমাকে রুম থেকে বের করে নিয়ে যাওয়ার পরে আমি দেখি তারাও কি হিন্দিতেই কথা বলছে। দ্বিতীয়, সে আমাকে বলেছিল যে কিছু বিডিআর জওয়ান সে দেখছে যাদের বয়স বিডিআরে চাকরি করে যারা তাদের থেকে বেশি। বিএসএফ এর সাথে, যেটা বিএসএফ এর সাথে জড়িত সেই বিজিবি আমরা চাই না, আমরা বিডিআর চাই। যেই পোশাক পরে এই 57 অফিসার এই পৃথিবী থেকে চলে গেছে, সেই স্মৃতি আমরা ফেরত চাই। আমরা বিডিআর চাই, আমরা পিলখানার গেটে তাদের নাম চাই, আমরা বিডিআর চাই। আমরা যে সরকারকে বসিয়েছি, ইন্টারিম গভর্নমেন্ট, 6টা মাস পার হয়ে গেছে না, এখন পর্যন্ত কেন কোনো বিচার নাই?
আমাদের 57 জন জওয়ানদেরকে আমরা হারিয়েছি। কত বড় সাহস দেখেন, তারা বলে বাংলাদেশকে ভালোবাসে, তারা নিজেরা দাবি করে তারা বাংলাদেশের নাগরিক। তারা অন্য দেশ থেকে সিপাই এনে আমাদের নিজ দেশে এনে আমাদের ঘরে ঢুকে আমাদের জওয়ানদেরকে শেষ করে দেয় তাদের ইশারায়। আবার বলে তারা বাংলাদেশকে ভালোবাসে। যাদের ইশারায় বাইরা দেশের সিপাই এসে আমাদের জওয়ানদেরকে শেষ করেছে। পিলখানা সেদিন যাদের ইশারা এবং যারা জড়িত ছিল, যারা এই কাণ্ড ঘটিয়েছিল, তাদের বিচার দ্রুত এই বাংলার মাটিতে হওয়া উচিত। ইনশাআল্লাহ এদের বিচার এই বাংলাদেশের মাটিতেই হবে। ডক্টর ইউনূস সাহেব যদি বিচার নাই করেন, যেই সরকার আসে না কেন, তাদের বিচার বাংলাদেশের মাটিতেই হবে ইনশাআল্লাহ। কাউকে ছাড় দেওয়া হবে না, এই বাংলাদেশের মাটিতেই তাদের বিচার হবে।